দেখুন, আমরা বহু বছর ধরেই এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে মানববন্ধন করে যাচ্ছি। আপনারা সকলে জানেন যে আমরা বিগত যে আওয়ামী লীগ সরকার ছিল, সেই সরকারের আমলেও আমরা বলেছি যে অপরাধী যদি আওয়ামী লীগেরও হয়ে থাকে, তাকেও আপনারা শাস্তি দিন। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছিলাম সেই সময় যে আপনার লালিত পালিত কোনো গুন্ডা যদি হয়ে থাকে, আপনারা শাস্তি দিন, বিচার করুন। আজকে এই ডক্টর ইউনূস সরকারের আমলে আমরা যা দেখছি, এখন আমরা বিশেষ করে সংখ্যালঘুরা কোনোভাবেই নিরাপদ মনে করছি না। কারণ আজকে দেখুন, সেই খিলক্ষেতে দুর্গা মণ্ডপ ভেঙে দেওয়া হয়েছে। কেন? হিন্দু বলে কি আমাদের কোনো অনুমতি নেই? আজকে নোটিশ পাঠাতে পারতো সুন্দরভাবে, আমাদের যেই মূর্তি প্রতিমা আছে সেগুলো সুন্দরভাবে তারা বিতাড়িত করতে পারত, কিন্তু সেই কাজটি তারা করে নাই। তারা কি করেছে? বুলডোজার দিয়ে তারা ঠেলে ভেঙে ফেলেছে। এতে কি প্রমাণ করে যে বাংলাদেশে হিন্দুদের কোনো অনুভূতি থাকতে নেই? কেন? কি অপরাধ আমাদের ভাই? বাংলাদেশে বসবাস করি বলে, সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি বলে এই আমাদের অপরাধ? যে সরকার আসবেন আর আমাদের সাথে এইরকম নির্যাতন নিপীড়ন করবেন, আর আমরা চুপ করে সহ্য করে থাকবো। আজকে দেখুন আমাদের চিন্ময় প্রভুর বিষয়টি। আমাদের চিন্ময় প্রভু কি বলেছিল? উনি যা বলেছিল বক্তৃতায় সব সত্য বলেছিল, উনি তো মিথ্যে কথা কিছু বলেনি। আজকে তার জামিন হওয়ার পরও আমরা দেখতে পাই আবার বিশেষ কিছু উপদেষ্টার মদতপুষ্টে তাকে আবার কারাগারে নেওয়া হয়। আজকে চিন্ময় প্রভুকে যেভাবে আপনার জেল হাজতে রাখা হয়েছে, ঠিক এই ধরনের অপরাধ একটার পর একটা অপরাধীকে উৎসাহিত করছে। সবাই মনে করছে যে হিন্দুদের একটি অঘটন ঘটালে কিছুই তো হয় না, করো, চালিয়ে যাও। আজকে এই মহিলার, যেই নারীকে লাঞ্ছিত করেছে, সেই লাঞ্ছিত নারীর পোস্টে, কমেন্ট বক্সে এখন দেখা যায় যে 90% ইসলামী দেশে এরকম একটু হিন্দুদের লাঞ্ছিত এরকম একটু একটু হবেই। আরে বাবা, কোন দেশে বাস করি রে বাবা, এটা কেমন কথা? আমরা কি এসব আশা করছি নাকি? এরকম হবে কেন? আরে মা বোন তো সবার ঘরে আছে, তাই বলে কি লাঞ্ছিত করে ভিডিও ধারণ করে দেশবাসীকে, বিশ্ববাসীকে প্রচার করতে হবে শাঁখা সিঁদুর দেওয়া নারীদেরকে আমরা কিভাবে লাঞ্ছিত করি, এ বিশ্ব তোমরা সবাই দেখো। আমরা কোন জাতিতে পরিণত হয়েছি। আজকে আমি নারায়ণগঞ্জ জেলা এবং বাংলাদেশ জাগো হিন্দু পরিষদের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর পাশাপাশি আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ইউনূস সাহেব, আপনি তো বিভিন্ন গণমাধ্যমের সাথে সাক্ষাৎ করে খুব সুন্দরভাবে বলে দেন যে যেসব ঘটনাটি ঘটেছে এরা এক সময় আওয়ামী লীগ করত, সেই কারণে তাদের কিছু না কিছু ঘটনা ঘটেছে। এগুলি তেমন কোনো ঘটনা নয়। আর এখন যে ঘটনাটি ঘটেছে এটি কারা করেছে? আপনি তাদেরকে ধরেছেন, তাদেরকে বিচার করুন, বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করুন এবং বাংলাদেশের সকল সংখ্যালঘুদের জনমত অর্জন করুন, বিশ্বাস অর্জন করুন। আমরা এটা আপনার কাছে আশা করেছিলাম, কই তেমন তো কিছু দেখছি না। আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কুমিল্লাতে যে ঘটনাটি ঘটেছে সেখানে কোনো জামায়াত কর্মী নেই, সেখানে কোনো ইসলামী আন্দোলনের কোনো নেতা কর্মী নেই। তারা কেউ বলছে আওয়ামী লীগ, কেউ বলছে বিএনপি, হোক না যেই হোক, অপরাধী অপরাধী সে যেই দলের হোক, আমরা এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আপনি এর বিচার করুন ডক্টর ইউনূস সাহেব। যদি আপনি এর বিচার সঠিকভাবে তদন্ত করে বিচার না করতে পারেন, তাহলে আপনি গতি ছেড়ে দিন আর আমাদেরকে মুক্তি দিন। আমরা নিরাপদে থাকতে চাই, আমরা ভালোভাবে নিজেদের সম্মান নিয়ে এই বাংলাদেশে বেঁচে থাকতে চাই। আজকে আমাদের মানববন্ধনে আগত যে সকল নারায়ণগঞ্জের সনাতন ভাই বোনেরা এসেছেন, আমি আপনাদেরকে আবার পুনরায় অসংখ্য ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি উপস্থিতিতে আরো অনেককেই দেখছি না, তাদেরও আসা উচিত ছিল। আরে আমরা যখন মরবই একটি উদ্দেশ্য নিয়ে মরতে চাই, যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আগেও করেছি, এখনো করব, আমরা সামনেও এই প্রতিবাদ আমরা করে যাব। আপনারা সকলে আমাদের পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
ধন্যবাদ কৃষ্ণদাস কাজলদাকে। এই মুহূর্তে বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলা শাখা সম্মানিত আহ্বায়ক অভয় কুমার রায় দাদাকে। অভয় কুমার রায় দাদাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাই তো একই কথাই বলতেছে, আবারও ব্যানারে ব্যানার কি?
আজকে বিবেকের তাড়নায় আজকে আমাদের তারুণ্য প্রতীক যারা নারায়ণগঞ্জের সনাতনী ছাত্র সমাজের আয়োজনে এই যে প্রতিবাদ এবং মানববন্ধন তারা এটা আয়োজন করছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই প্রথম থেকেই। এরপরে ধন্যবাদ জানাই যারা এই আয়োজনের মধ্যে আমরা সবাই প্রতিবাদ এবং মানববন্ধন করতে এসেছি, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে অশ্রুসিক্ত বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে শুধু একটাই বলতে চাই, একজন মহিলা, শুধু মুরাদনগরের একজন মহিলা বিধ্বস্ত হয় নাই। এই ঘটনাটি পুরা কুমিল্লা, পুরো বাংলাদেশ এবং সারা বিশ্বে নাড়া দিয়েছে। যারা বিবেকবান তারা অবশ্যই তাদের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। যারা বিবেকবান তাদের তরফ থেকেই আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সাথে সাথে আমি এই ঘটনার সুষ্ঠু বিচারের জন্য বর্তমান সরকারের উপদেষ্টাগণের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। তবে মাঝে মাঝে মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টা কেন যেন ইনঅ্যাক্টিভ, উনি একটি রসিক মানুষ, উনি রস নিয়ে সারা দেশে ঘুরে বেড়ান, রসিক রসিক কথা বলেন। কিন্তু আমাদের সনাতনীদের এই যে নির্যাতন, এই যে কতগুলো ঘটনা ঘটে যাচ্ছে একের পর এক, এক সপ্তাহের মধ্যে তিনটি ঘটনা ঘটলো। সত্যি ঘটনা আমি বর্ণনা করবো না, শুধু একজন মুরাদনগরের মহিলার কথা, একজন মুরাদনগরের বোনের কথা, আমাদের সনাতনীদের রক্তক্ষরণের যে সৃষ্টি এখানে ঘটনা হয়েছে সেটার তীব্র প্রতিবাদ স্বরূপ আমি বলি, এর সুষ্ঠু বিচার আমরা এই সরকারের কাছে চাই, এর সুষ্ঠু বিচার আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে চাই। যদি না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় সভাপতি অর্পণা দাস রায় একটা মেসেজ দিয়েছেন, যদি এটার অনতি বিলম্বে সুষ্ঠু বিচার না হয় তাহলে সনাতনীদের নিয়ে আমরা সারা বাংলাদেশে একটা তীব্র আন্দোলনের মুখে যাব, যার ফলে যদি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হয় সেটাও আমরা বাধ্য করাবো।
আমরা চাই, আমরা বেশি গলাবাজি করে বক্তব্য দিতে চাই না। যারা এর আগে বলেছেন সবাই বিস্তারিত বলেছেন, তারপরেও আমি বলবো এই ঘটনা এটা সব কিছু সহ্য করা যায় না। যারা ভিডিও দেখেছেন, যারা ভিডিওটি দেখেছেন, সারা বাংলাদেশের নারী হোক পুরুষ হোক, তারা বুঝেন যে এই ঘটনাটি কত বেদনাদায়ক। এবং এটা শুধু সনাতনীদের জন্যই না, বিবেকবান যারা অন্যান্য ধর্মের লোকগুলো আছেন তাদেরও এটা বিবেকে নাড়া দিয়েছে। কাজেই আমরা এর সুষ্ঠু বিচার দাবি করছি এবং একটা অনতিবিলম্বে যে দোষী তার গ্রেফতার হতে আরম্ভ করে তার উপযুক্ত শাস্তি আমরা কামনা করছি। এই বলে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ অভয় কুমার রায় দাদাকে। এই মুহূর্তে বক্তব্য প্রদান করবেন আজকের এই অনুষ্ঠানের যারা আহ্বান করেছেন নারায়ণগঞ্জের সনাতনী ছাত্র সমাজের প্রতিনিধি আনন্দ কুমার সাহা। আনন্দ সাহাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় ভবানী। সবাইকে ধন্যবাদ। আমরা এখানে মূলত একত্রিত হয়েছি কুমিল্লা মুরাদনগরের আমাদের মা বোনদের উপর যে অত্যাচার হয়েছে এর প্রেক্ষিতে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা সনাতনীরা সবাই বলে আমরা সনাতনীরা ঘুমিয়ে থাকি। আমাদের মা বোনদের কালকে অত্যাচার হয়েছে, আমরা সবাই ফেসবুকে লিঙ্ক চাই, কোথায় কি হয়েছে লিঙ্ক চাই। আমাদের কি বিস্তারিত শুয়ে শুয়ে লিঙ্ক চাওয়ার কথা না রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ জানানোর কথা কি আমরা কেউ বুঝতে পারছি না। সবাই লিঙ্ক খুঁজতেছে যে ঘটনার লিঙ্কটা দেন আমি একটু দেখি। কেউ বিশ্বাস করতে চায় না, সবাই ঘটনাকে মোড় ঘুরাতে চায়। কেউ বলে প্রেমিক ছিল, কেউ বলে এই দলের, কেউ বলে সেই দলের, কেউ বলে না আমার মার যদি এমন হতো তাহলে আমার কি হতো। কে বলতে পারে কালকে আমার বাসায় যদি এরকম কোনো ঘটনা ঘটে তখনই কি বিছানায় শুয়ে শুয়ে ভিডিও করবেন না লিঙ্ক চাইবেন? আর তখন যদি আপনার বন্ধু বলে, আপনার ভাই বলে লিঙ্কটা দিয়ে দেখি তারপর আপনার বাসায় যাবো, তখন আপনি কি করবেন? তখন কি বিছানার ভিতর শুয়ে থাকবেন? দ্বিতীয়ত আমরা এসেছি পুরো দেশে আমাদের সনাতনী সম্প্রদায়ের উপর যেই অত্যাচার, মিথ্যা অপবাদ দিয়ে যে মব হামলা হয়, মারামারি হয়, আমরা দেখেছি মিথ্যা অপবাদ দিয়ে একটা বৃদ্ধকে কিভাবে একজন মাইর দিতে পারে, তার ছেলের সামনে তার বাবাকে কিভাবে মাইর দিতে পারে। আমরা দেখেছি জায়গা দখল কিভাবে করে, সনাতনীদের মন্দিরের জায়গা সনাতনীরা এবং এত বছর ধরে দেবোত্তর সম্পত্তি দানই করে যাচ্ছে, কিন্তু আমাদের যে লিগ্যাল জায়গা তা কিন্তু আমরা পাচ্ছি না, তাও তারা দখল করে ফেলছে। আমাদের দেবোত্তর সম্পত্তি যদি হিসাব করতে হয়, কয়েক একর দেবোত্তর সম্পত্তি আমরা দান করে ফেলেছি সরকারের কাছে, কিন্তু আমরা কোনো আমাদের লিগ্যাল জায়গা ফিরিয়ে দিতে পারছি না। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে মিথ্যা মামলা দিয়ে যে ঢুকায় দেয়, পুলিশ স্টেশনে নিয়ে যায়, পুলিশরা সেই আইন শৃঙ্খলা বাহিনীর যে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা চালায় মিথ্যা অপবাদ দিয়ে, তার বিচার আমরা এখনো পাচ্ছি না। তারপর আমাদের চিন্ময় প্রভুকে যে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিয়ে যে এখন এই পর্যন্ত আদালতের ঘুরান্তিতে ঘুরান্তি, কেউ ছাড়ার নাম নাই। এই মামলা তো সেই মামলা, ওই মামলা তো সেই মামলা, কোনো মামলা নিষ্পত্তি না। জামিন দেওয়ার পরও আরেক মামলা ঢুকিয়ে দিয়ে তাকে আবার জেলে প্রেরণ করা হয়। এর কোনো শেষ আমরা পাচ্ছি না। আমরা যদি আমাদের মা বোনরা যদি আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত মুক্তভাবে চলাফেরা করতে না পারে, তাহলে স্বাধীন বাংলাদেশ কার জন্য করেছি? আমরা লড়াই করেছি কার জন্য? 5ই আগস্ট আমরা যে সবাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে যে 5ই আগস্ট আমাদের নতুন বাংলাদেশ সৃষ্টি করেছি কার জন্য? আমরা এটা দেখতে মুক্ত করি না যে আমাদের মা বোনদের রাত্রেবেলা অত্যাচারের শিকার করতে হয়, এজন্য আমরা 5ই আগস্ট আমাদের মুক্ত করি নাই। পরিশেষে বলতে চাই, যে আমাদের মার শ্লীলতাহানি করেছে, যে আমার বোনের শ্লীলতাহানি করেছে, তার অবিলম্বে ফাঁসি হোক। সবাই বলেন ঠিক কিনা? ফাঁসি চাই সবাই, অবিলম্বে ফাঁসি হোক। ফাঁসি না হলে আমরা আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দিয়ে গেলাম। সবাইকে ধন্যবাদ। সবাই যারা যারা বিছনায় না শুয়ে আজকে রাজপথে নেমেছে সকলকে ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আনন্দ সাহাকে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন, সর্বশেষ বক্তব্য রাখবেন সনাতনী ছাত্র সমাজ যে প্রতিনিধি, তুখোড় নেতা, রাজপথে ছাত্র সমাজের একজন সৈনিক অভি রায়কে বক্তব্য রাখার জন্য কিন্তু অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত সকলের প্রতি সংগ্রামী নমস্কার। আসলে আমরা যেই উদ্দেশ্য বা যেই কথা নিয়ে দাঁড়িয়েছি, আসলে বলতে খুব লজ্জা হচ্ছে যে এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওটি অহরহ চলছে, মানুষ দেখছে, অথচ সেই দেখা পর্যন্তই, লিঙ্ক দেওয়া পর্যন্তই, কমেন্ট পর্যন্তই শেষ। কিন্তু এই যে বিবস্ত্র, একটা নারীকে প্রকাশ্যে বিবস্ত্র করে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে দেওয়া হলো, এবং এই যে প্রশাসনের যে প্রশাসনের যে কর্মক্ষমতার অভাব, তাদের যে মানে অবহেলা জনগণের প্রতি, সেই জিনিসটি আমরা এই প্রশাসনের যে ব্যাপারটি আমরা দেখতে পাচ্ছি। আসল ব্যাপার কি, একটা ছোট্ট কথা বলতে চাই যে কেউ গরু খায় না, কেউ শুকরও ছোঁয় না, কিন্তু নারীর কোনো ধর্ম নাই। কেউ প্রশ্ন করে না কে চাইলো কে খাইলো, অথচ নারীর মাংস সার্বজনীন। একটা নারী ধর্ষণ হলে আমরা কালকেই দেখলাম যে মুরাদনগর থানার যে ঘটনাটা, নারীকে বিবস্ত্র করে ধর্ষণ করা হলো, মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করা হলো। কিছু কিছু মানুষরূপী পশু কমেন্ট করছে যে তার নাকি পরকীয়ার সম্পর্ক ছিল, তার প্রেমজনিত সম্পর্ক ছিল। হোক না, তাই বলে একটি নারীকে কি প্রকাশ্যে এইভাবে বিবস্ত্র করে ভিডিও ছড়িয়ে দিতে হবে? তার কি কোনো প্রতিকার নাই? সরকার কি তাহলে চুপ? আমরা যে এই যে স্বৈরাচার মুক্ত করলাম, নতুন বাংলাদেশ গড়লাম, তাহলে আমাদের নিরাপত্তাটা কোন রইল? সেই আওয়ামী লীগ আমলের নোয়াখালী বেগমগঞ্জ থেকে শুরু করে, সেই বেগমগঞ্জে আপনাদের খেয়াল আছে কিনা আমি জানি না, সেই নোয়াখালীর বেগমগঞ্জেও কিন্তু একটি নারীকে বিবস্ত্র করে শারীরিক নির্যাতন করা হয়েছিল। সেই বেগমগঞ্জ থেকে সেই পুনরাবৃত্তি আছে কুমিল্লার মুরাদনগর থানার এই ঘটনাটি। আজ যদি সেই বেগমগঞ্জের বিচার কার্যটি সম্পন্ন হতো, সেই ধর্ষকের যদি ফাঁসি হতো, তাহলে আজ এই ঘটনা ঘটার সাহস পেত না, বা এই ধর্ষকরা প্রকাশ্যে ঘুরে বেড়াতে পারতো না। আজ সকালে একটু নিউজে দেখলাম যে সেই কুমিল্লা মুরাদনগর থানার যে ধর্ষক ফজর আলী, তাকে গ্রেপ্তার করা হয়েছে। ওই প্রশাসনের কাজ শুধু গ্রেপ্তার পর্যন্তই, বিচার কার্যতে তাদের অনীহা, অবহেলা, এই ফাইল জমা পড়তে পড়তে, ধর্ষণের ফাইল জমা পড়তে পড়তে আজ কোর্ট এতটুকু উঁচু দাঁড়িয়েছে যে সেই ফাইলের কাগজ আজ কেজির দরে বিক্রি হতে পারে। হ্যাঁ, ভবিষ্যতে কেজির দরে দেখবেন ফাইলের কাগজ বিক্রি হচ্ছে। যাই হোক, প্রশাসনের প্রতি আমার কোনো আশা আকাঙ্ক্ষা এখন নেই, কারণ যেই পরিমাণে মব সন্ত্রাস তৈরি হচ্ছে, যেই পরিমাণে ধর্ষণ নিপীড়ন চলছে, প্রতিটি ধর্মের মানুষের জন্য সেটি হুমকি স্বরূপ। কারণ আজকে আপনি একজনকে একটি কথা বলবেন, কাল আপনার উপরে মব সন্ত্রাস চড়াও হবে। আপনার জন্য কোনো প্রশাসন নেই, আপনি কোনো বিচার, আপনি কার কাছে বিচার চাইবেন? আপনি ফেসবুকে বিচার চাইবেন, আপনি থানায় যাবেন, সেখানে আপনি হেনস্থার শিকার হবেন, এবং সেটা 100% গ্যারান্টি। হোক সেটা আওয়ামী লীগ সরকার, হোক সেটা বিএনপি সরকার হোক, যে কেউ। এই পর্যন্ত এই বাংলাদেশে ধর্ষকের সুষ্ঠু বিচার হয়েছে বলে আমি মনে করি না, আর হবে বলে আমি মানে এটা আসলে বলার মতো কিছু নেই। আর যে ব্যাপারটি, আর আজকে আরেকটি ঘটনা আমার চোখে পড়েছে, সাতক্ষীরার হ্যাঁ, সাতক্ষীরার আশাশুনি কল্যাণপুর ত্রিমোহন ঘাটের পাশে কেওড়া গাছে বাগানে, কেওড়া বাগানে একটি অজ্ঞাতনামা পুরুষের লাশ পাওয়া যায়। সেই লাশটির মুখটি থেতলে ছিল, তাকে চেনা, তার পরিচয় পাওয়ার কোনো উপায় ছিল না। অথচ এই ব্যক্তির মরদেহ উদ্ধার করার জন্য প্রশাসনও সেখানে হস্তক্ষেপ করেনি। এই শুধু তার যে ব্যক্তিটির লাশ পাওয়া যায় সেই ব্যক্তিটির গলায় ছিল শুধু তুলসীর মালা। শুধু এতটুকু নিশ্চিত করা গেছে সেই ব্যক্তিটি একজন সনাতন ধর্মাবলম্বী, এছাড়া আর কোনো পরিচয় পাওয়া যায়নি। এই যে নিপীড়ন, আদৌ কি এই আসামি খুঁজে পাওয়া যাবে? আর প্রকাশ্যে আসামি আসলেও তো সেখানে বিচার হয় না। আমি শুধু শেষ কথা বলতে চাই, বর্তমান সরকারের প্রতি বা বিগত সরকার বলেন বা আগামীতে যে সরকার হবেন তাদের প্রতি, যে
পলিথিন মোড়ানো একজনের লাশ পাওয়া গেছে, পলিথিন মোড়ানো একজনকে পাওয়া গেছে, ওটা বলেন। পলিথিন মোড়ানো যে একজন লাশ পাওয়া গেছে, ওটা বলছেন?
রাষ্ট্র ধর্ষকের বিচার করতে পারে না, সেই রাষ্ট্র নিজেই একজন ধর্ষক। কারণ তার বিচার করার কোনো ক্ষমতা নাই। সে জনগণের শুধু রক্ত চুষে খাওয়ার জন্য ক্ষমতায় বসতে চায়, এছাড়া তাদের আর কোনো কাজ নাই। আমি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আহ্বান জানাই, এই যে ধর্ষক, চাঁদাবাজ, এই যে জায়গা দেবত্ব সম্পত্তি দখল, এইগুলো বন্ধ করার জন্য আপনারা এগিয়ে আসুন, প্রতিবাদ গড়ে তুলুন। আমরা জানি যতবার এই সকল নারকীয় পাশবিকতা তৈরি হয়েছে ততবারই মানুষ রাজপথে নেমেছে। মানুষকে কিন্তু অস্ত্রের মুখে দাবিয়ে রাখা যায়নি। 5ই আগস্ট তার প্রমাণ, 5ই আগস্ট তার প্রমাণ, একটি পুরো সরকারকে দাবিয়ে দিয়েছে জনগণ। সেই জন্য বলছি। আর আরেকটি কথা, বাংলাদেশে এখন পর্যন্ত বিভিন্ন মন্দিরে প্রায় 10 লাখ একর জমি সরকারি এবং সরকার ও হিন্দুদের দখলে আছে। সরকার সেই সকল দেবত্ব সম্পত্তিগুলোকে নিজের বলে চালিয়ে নিয়েছে এবং নিজের মতো করে প্রতিষ্ঠান গড়ে তুলেছে। আজকে খিলক্ষেতের রেলওয়ে, গতদিন যে খিলক্ষেতের যে রেলওয়ের জায়গাটি দখল করা হয়েছিল, যেখানে হচ্ছে প্রতিমা সরানোর পর্যন্ত সময় দেওয়া হয়নি, তো তার পাশেই আমরা দেখতে পেয়েছি যে অস্থায়ী মন্দিরটির পাশে একটি বিএনপির কার্যালয় ছিল, এছাড়াও বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান ছিল যেগুলো প্রতিটি রেলওয়ের জায়গা হয়ে থাকলে সেগুলো প্রতিটি অবৈধ, কিন্তু প্রশাসন সেগুলো একটাও উচ্ছেদ করে নাই। এর আগের দিন দুপুর 12টার আলটিমেটাম দিয়ে একটি মব জনতা তাদের প্রশাসনিক মদতে সেই মন্দিরটি ভাঙচুর করেছে এবং গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
যাই হোক, আমি বলতে চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, যদি আপনার প্রশাসন যদি ঠিক করতে না পারেন, আপনার প্রশাসন যদি আপনাদের দায়িত্ব পালন না করতে পারে, তাহলে এই প্রশাসনের উচিত, এই প্রশাসনের কি উচিত? এই প্রশাসনের উচিত চুরি করে রাস্তায় ঘোরা। যদি চুরি করে রাস্তায় ঘুরতে হলে তাহলে আমাদের নারীদের অসম্মান করা হবে। আমি আসলে আসলে প্রশাসনকে কিছু বলার কোনো ভাষা পাচ্ছি না। যাই হোক, তবে প্রশাসনের যে নীরবতা, এটা আমাদেরকে এখনো ভাবাবে। আসলে জানি না কি হবে, কিন্তু আমরা চাই একটা সুন্দর সুস্থ বাংলাদেশ গড়ে উঠুক। প্রত্যেকটা নাগরিক যেন তার অধিকার পায়, প্রত্যেকটা নাগরিক যেন রাস্তায় বেরোতে গেলে একবার না ভাবতে হয় যে আজকে আমি যদি রাস্তায় বের হই তাহলে আমি সুস্থ মতো আমি ঘরে ফিরতে পারবো কিনা। একটি নারী যখন একা বা রাস্তায় বের হয়, সে যেন নিশ্চিত থাকতে পারে আমার ওড়নাটা ধরে কেউ টান দেবে না, আমার জামা কেউ ধরে টান দেবে না, আমাকে দেখে কেউ কোনো কটু কথা বলতে পারবে না। আমরা সেই বাংলাদেশ চাই, সেই বাংলাদেশে একটি নারী সুন্দর সাবলীলভাবে রাস্তাঘাটে চলতে পারবে। ধন্যবাদ সকলকে, নমস্কার।
ইতিমধ্যে আমাদের অভির বক্তব্যের মাধ্যমে আমাদের মানববন্ধন এখানেই সমাপ্ত। আমরা এখন একটি বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করব। সকলকে ব্যানারগুলো সামনে নিয়ে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।